হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাই কেমন আছেন? সবাইকে জানাই নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে 3-4 দিন পরে হাজির হলাম। আমি 3-4 দিন পর্যন্ত ফ্যামিলি প্রোগ্রাম কারণে আমি আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো আজকে আমি অনেক একটু কাজ হালকা হওয়ার কারণে আমি দেখতেছি আমার পেজের অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, আমার চ্যানেলটাও একদম ডাউন হয়ে যাচ্ছে। দেখে আমি একটা আসলে তেমন কোনো ভিডিও করা হয় নাই। বাড়ির সবার বড় মেয়ে হলে একটু যা হয় আর কি, দায়িত্ব বেশি থাকে, কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তাই কোনো ভিডিও বানাতে পারি নাই। তো আজকে যেটুকু একটু একটু পেরেছি আমি আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওতে রয়েছে হচ্ছে আমার পরিবারের সবাই আনন্দ উৎসবের দিন। সেটা হলো আমরা তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে আমি সবার বড়, আমার ছোট ভাই, ভাইয়ের ছোট বোন। হ্যাঁ, সবার ছোট বোন তো আছেই, আর ভাইয়ের জন্য আজকে আমার মেয়ে দেখা হয়েছিল আজকে। তো আমার ছোট ভাইয়ের আজকে এগেস্টমেন্ট অনুষ্ঠান হবে, তাই দুই ফ্যামিলির সবাই উপস্থিত এবং আমাদের পরিবারের সবাই আনন্দ উল্লাস করতেছে। তো এখানে আমিও একটু নাচ গান আসরে নাচ গান করার একটু চেষ্টা করতেছি, বাট আমি নাচতে পারি না, জানি না। আমার ভাই বোনদের সাথে একটু লাফালাফি করার চেষ্টা করলাম। এখানে রয়ে আমার মানে জ্যাঠাতো ভাই আর ভাই বোন আর বড় আম্মু, এরা সবাই ছিল আর কি। তো এখন মূলত আমরা অনুষ্ঠান বউয়ের বাড়িতে চলে আসলাম। তো এখন এখানে স্টেজে দেখেছেন আমার বাবা মা আর হচ্ছে আমাদের ভাইয়ের বউয়ের মা বাবা, নতুন কুটুম, এদের মিষ্টি মুখ করার জন্য উঠছে। তো এরপর অনুষ্ঠানটা শেষ করার পরে তারপরের দিন আমরা ইনানি সি বিচে চলে গেলাম আমার কাজিনের সাথে। তো সাথে আছে কাজিনের মেয়েরা আছে, তারপর হচ্ছে বোন জামাই আছে, ছোট বোনের জামাই, আর আমার সাহেবও আছে, আর একটা বড় দিদির জামাই আছে। তো তিন বোনের জামাইকে নিয়ে বোন, বোনের মেয়ে ছেলে, আমার ছেলে এবং আমার ছোট ভাই, এরা সবাই মিলে আমরা সি বিচে বেড়াইতে গেছি, ইনানি সি বিচে। তো ইনানি বিচে গিয়ে অনেক মজা করলাম, অনেক ছবি তুললাম, তারপর হচ্ছে ওখানে স্নান করলাম। তো স্নান করতে গিয়ে ওখানে অনেক দুষ্টামি করলাম, তাও একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো সাগর পাড়ে আসলে আসলে মানুষের মন মানসিকতা আসলে পরিবর্তন হয়ে যায়। সেম আমারও এই অবস্থা। এ হচ্ছে আমাদের ফ্যামিলির সবার ছোট ভাই, তো আমার বড় বাবার ছোট ছেলে, তো একদম পরিবারের সবার ছোট ভাই আর কি। তার পেছনে আমি আছি। ও মানে আপনাদের সাথে কিছু বলার চেষ্টা করছিল, তো আমিও বলতেছিলাম, কিন্তু কি বলতে গিয়ে কি বলে ফেলতেছিলাম, আসলে গুছানো ছিল না বলে আমি আসলে রিল ভিডিওটা দিই নাই আর কি। তো এই আর কি, সমুদ্রের ঢেউর সাথে সাথে কথাও এলোমেলো হয়ে গেছিল। তো যাই হোক, আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত বিচে ছিলাম। এটা হচ্ছে আমার কাজিন, মানে আমার বোনের মানে মেয়ে, ওর সাথে অনেক দুষ্টামি করে। হোক, জনে জনে আমি সবাইকে পরিচয় করে দিচ্ছি। এই বোনের ছেলে বাবু অনেক কিউট, ও মানে খুব একটু অভিমানী টাইপের। তো যাই হোক, অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম, চা নাস্তা খেলাম, কারণ রোজা রমজানের দিনে কিছু একটা পাওয়া যায় না। এই দেখেন আমার পাগলি বোনটা চলে আসতেছে, এই দেখেন দুষ্টামি করতেছে আর আমার সাথে। ও আর আমার চেহারা কিছুটা মিল আছে, আর ওর সাথে আমি বেশি মিশি আর কি, বন্ধুর মতো আচরণ, একটু রাগও, রাগ আমার যেরকম রাগ, ওইও এরকম একটু রাগী। তো যাই হোক, আমরা ওখানে অনেক মজা করছি, করার পরে চলে আসলাম। আজকে আবার দুপুরে আমার মেজো দাদুর বাসার মধ্যে নিমন্ত্রণ করছে, তাই আমরা সবাই নিমন্ত্রণ খাওয়ার জন্য আসছি। আসলে এত তরকারি রান্না করছে, মানে কি খাবো, মানে কোনটা থেকে কোনটা খাবো বলার বাহিরে ছিল, মানে পেটের উপর দিয়েও খাইছি, এমন খাবার খাইছি, বুঝছেন। এই শাকটা ভীষণ মজা হয়েছিল, সাথে ছিল অনেকগুলো তরকারি আইটেম ছিল। তো এগুলো আসলে মানে বলতে বলতে গেলে মানে ভুলেও গেছি কয়টা রান্না, কারণ 2-3 দিন আগের ভিডিও যেহেতু ইয়া করছি। কারণ এখানে তিন রকমের মাংস দিছে, তিন পদের মাংস, মাছ ভাজি, এই আর কি। এই চিংড়ি মাছ, ইলিশ মাছ থেকে শুরু করে অনেক কিছু দিয়েছে। বাপের বাড়ি আসলে যা হয় আর কি, বাপের বাড়ি আসলে শুধু খাওয়া আর খাওয়া, এই আর কি। নিমন্ত্রণ খাওয়া, নিজে মা রান্না করে খাওয়া, শুধু খাইতেই আছে কেন, কোনো কন্ট্রোল নাই, কিছু নাই, ডায়েট নাই, ইচ্ছা মতো খাওয়া। খাওয়ার পরে আবার একটু চা খেলাম। চা খেতে খেতে আমি আবার একটু করে ওদের বাসাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, ওদের বাসাটা ছিল আমার উপরে লিফলেট দেখেছেন, ওটা হচ্ছে আমার ঠাকুমার নাম দিয়ে। তো এটা ডাইনিং ড্রয়িং স্পেস আছে আর কি। তো ভিউয়ার্স, আমি একটু মানে ওদের বাসাটাও একটু দেখানোর জন্য চেষ্টা করেছি। তো এদিকে পাশে একটা খুব সুন্দর আসন ঘর করেছে, ওটাও একটু দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, অনেক কথা বললাম, অনেক অনেক আমার ভিডিওতে আমি অনেক ধরনের ইয়া দেখাইলাম, ভালো মন্দ সেটা বিচার করার ইয়া হচ্ছে আপনাদের। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। ভাই।